দাঁড়িয়ে গেছে বা রীতি হিসেবে দাঁড়িয়ে গেছে উনি যে কোনো বিদেশের সফরে গেলে সেখান থেকে ফেরার পর একটা সংবাদ সম্মেলন করেন ওই সফর নিয়ে কিছু কথাবার্তা হয় এগুলো আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু হয় না থাইল্যান্ডে গেছেন আমি দেখলাম যা যা করা হয়েছে হতে পারে বলা হচ্ছে আদতে কোনো প্রয়োজনীয় কিছু হয়েছে বলে আমার কাছে আমার চোখে অন্তত পড়েনি আমাদের মনোযোগ এক ধরনের থাকে সেটা হচ্ছে এরপর যে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় সেখানে কিছু কিছু ইস্যু নিয়ে প্রধানমন্ত্রী কথা বলেন তাতে তার দৃষ্টিভঙ্গি সরাসরি শোনার এক ধরনের সুযোগ আমাদের হয় যদিও সত্যিকার অর্থে যে আমরা যদি ক্ষমতাকে প্রশ্ন করা মানে যদি সাংবাদিকতার কাজ হয় তাহলে বাংলাদেশে যে সাংবাদিকতা আমরা দেখি তথাকথিত সাংবাদিকতা এটা আসলে বিনোদনের উৎস আমরা অনেকে ফান করি নানান কিছু ট্রোল করি করতে করতে এখন আর করিও না মানে ওখানে সাংবাদিক নামধারী যেসব মানুষ যান কিছু তথাকথিত সম্পাদক যান তারা যেভাবে তো আজ করেন যেভাবে তেল দেন কঠোর মানে কয়েক গ্যালন বা কয়েক টন তেল ঢালার পর কাঁচু মাচু করে যে দু একটা প্রশ্ন করেন সেগুলো মানে এগুলো আধাত কোনো প্রশ্ন না অত্যন্ত কমফোর্ট জোনে রেখে দিয়ে একটা প্রশ্ন করেন তাতে কিছু কথা শোনা যায় তবে প্রধানমন্ত্রী যেহেতু নিজ থেকেই অনেক কথা বলে ফেলেন আমাদের কিছু ধারণা তার সাইকোলজি থেকে সাইকোলজি সম্বন্ধে ধারণা পাওয়ার একটা স্কোপ তৈরি হয় যাই হোক প্রধানমন্ত্রী গতকাল কথা বললেন এর মধ্যে যেসব কথা বলেছেন আমি সাধারণত ওনার বক্তব্য নিয়ে ওনার সংবাদ সম্মেলনে বলার বক্তব্য নিয়ে আমার নিজস্ব টেক জানাই গতকাল সংবাদ সম্মেলনে বক্তব্যে টেইকের দু তিনটে ইনফ্যাক্ট আমি আগে দুদিন আগেই একটা ভিডিওতে করে ফেলেছি কারণ সেখানে কার্যনির্বাহী পরিষদের বৈঠকেও তিনি একই রকম কথা বলেছেন আমেরিকার মানবাধিকার লঙ্ঘনের কথা টানবাম একত্র হওয়ার কথা কেন ওনাকে সরাতে চায় দুই তিনটা বিষয় এখানে একটু ইম্পর্টেন্ট আছে সেইগুলো নিয়ে একটু অ্যাড্রেস করতে চাই আবারও আমেরিকাকে উনি আক্রমণ করেছেন একটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে পুলিশ নিয়ে কথা বলেছেন এবং উনি ক্ষমতায় না থাকলে কি হবে এই কথাগুলো একটু অ্যাড্রেস করতে চাই তার আগে প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে উনি যেন তারেক রহমানকে ইন্ডিকেট করেছেন উনি কেন বিদেশে থেকে এই ধরনের আন্দোলন করছেন বা উনি যদি সাহস থাকত উনি কেন ফিরছেন না এক্স্যাক্টলি প্রধানমন্ত্রী যা বলছেন সেটা একটু পড়ি করতে গেলে ঝুঁকি নিতে হয় উল্লেখ করে শেখ হাসিনা বলেন তার বাবার খুনিরা পুরস্কারপ্রাপ্ত যুদ্ধাপরাধের যাদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন এবং সাজাপ্রাপ্ত ছিল তাদের ছেড়ে দিয়ে রাজনীতি করার সুযোগ দেওয়া হয় তারাই ক্ষমতায় তারাই মন্ত্রী উপদেষ্টা হয় ওই অবস্থায় আমি দেশে ফিরে আসি জীবন ঝুঁকিপূর্ণ ছিল বারবার আঘাতে এসেছে কিন্তু বেঁচে গেছি বেঁচেও গেছি এবং বারবার নির্বাচনে যেতে ক্ষমতা এসছি আওয়ামী লীগ ক্ষমতায় এসছে বলে আজকে দেশের এত উন্নতি প্রায় দেখি প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই নির্বাচনে এসছি নির্বাচনে এসছি জনগণের ভোটে এসছি একটা দল আওয়ামী লীগ যারা আছেন আমি তাদেরকে একটা মানে আপনি একটা সাজেশন দিয়ে দেই আপনাদেরকে ফ্রি খুব বেশি না এই কথাগুলো যখন বলেন মানুষের কাছে বারবারই নির্বাচনের কথা আসে আপনার যে ভোট টোটে নির্বাচিত হন নাই হন না তিনটা টার্ম তৃতীয় টার্ম শুরু করেছেন মানুষের ভোট ছাড়া ক্ষমতায় এগুলো স্মরণ করিয়ে দেয়া বোকামি হয় মানে এটা স্ট্র্যাটেজির পার্ট এটা শুধু প্রধানমন্ত্রী বলেছেন তার আমি দেখলাম যে প্রত্যেকে এই কথাগুলো বলে টপ লিডাররা মধ্য পর্যায়ের লিডাররা কিছু কিছু লিডার সরাসরি আমার সাথে টকসতে ইন্টারাকশন হয় অন রেকর্ড তারা এই যে জনগণের ভোটে নির্বাচিত জনগণের ম্যান্ডেট প্রাপ্ত জনগণ তাদের ম্যান্ডেট দিয়েছে আমাদেরকে ভোটে এসে আমি এই করছি সেই করছি যাই হোক এখানে প্রধানমন্ত্রী তার ঝুঁকি নিয়ে দেশে ফিরে আসার কথা বলছেন আমরা যদি পাল্টা এভাবে বলি প্রধানমন্ত্রী যখন দেশে ফিরে আসেন তার বিরুদ্ধে কি কোনো একটা মামলা ছিল কোনো একটা মামলা ছিল যে মামলার জন্য তিনি গ্রেফতার হতে পারেন ছিল না যাদেরকে উনি ওনার বিরোধী মানুষ বলছেন তাদের কেউ কেউ দেশে ছিল বা যার সব মানে ক্ষমতার সময় উনি ফিরে এসছেন তার কি মেজর কোনো আপত্তি ছিল যে রহমানের সময় মানে মৃত্যুর অল্প কিছুদিন আগে উনি দেশে ফিরে আসেন উনি শেষ পর্যন্ত অনুমতি দিয়েছেন উনি অনুমতি না দিতে পারতেন মানে উনি চেয়েছেন বলেই যে আসতে দেওয়া হচ্ছে তা তো না আসতে দেওয়ারও প্রশ্ন আছে ওনাকে আসতে না যাওয়া যেতে পারতো কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা ছিল এর কি তার এন্টায়ার টেনিওরে মামলা করেছে জেলে নিয়ে আটকে রেখেছে শাস্তি দিয়ে দিয়েছে খালি বলো শাস্তি দিয়ে দিয়েছে যারা তারেক তার মাকে দেখছেন একজন মৃত্যুপ্রাপ্ত ভীষণ বয়স্ক মানুষ জেল খেটে এখনও টেকনিক্যালি উনি জামিন মুক্ত তো নন জামিনে নন এক্সিকিউটিভ অর্ডারে বাইরে আছেন তার মায়ের পরিস্থিতি দেখছেন তার বিরুদ্ধে একটার পর একটা মামলা সাজা হচ্ছে এবং একুশে অগস্টের গ্রেমেন্ট হামলা মামলায় তিনি নিজে আসামি ছিলেন না এবং তত্ত্বাবধায়ক সরকার যে সরকারটা জনাব তারেক রহমানের প্রতি ভয়ঙ্কর বিরূপ ছিল সেই সরকারটাও জনাব তারেক রহমানকে আসামি হিসেবে নাম রাখে নাই পরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে সম্পূরক চার্জশিটের মাধ্যমে একজন অবসরপ্রাপ্ত পুলিশের লোক কাহার আকন্দকে দিয়ে জনাব তারেক রহমানকে ইনক্লুড করা হয় সাজা দেওয়া হয় সো এসব দেখার পর একটা সরকার আপনার প্রতি কতটা ভেন্ডিকটিভ হয়ে বসে আছে আপনাকে খেয়ে ফেলার জন্য সেটা দেখার পর দেশে ফিরে আসে কি একইভাবে তুলনীয় আমরা মনে করি না সাধারণ তাই বলে না আমেরিকা প্রসঙ্গে আসি বরাবর তিনি আমেরিকাকে সমালোচনা করছেন এখানে একটা নতুন সমালোচনা এনেছেন হ্যাঁ ওখানে আমেরিকার মানবাধিকারের কথা গুলি করে বিভিন্ন জায়গায় মানুষ মেরে ফেলার কথা আগেও বলেছি তারপর আবার যেহেতু প্রসঙ্গ আসলো উনি আবারও যেহেতু বলেছেন আমি যোগ করি মানে আমেরিকায় কিছু বন্দুকধারী লোক আমেরিকায় আমরা জানি যে খুব সহজে বন্দুক পাওয়া যায় শুধুমাত্র মানে সাধারণ বন্দুক না মানে যুদ্ধে ব্যবহারযোগ্য অ্যাসল্ট রাইফেল অটোমেটিক অ্যাসল্ট রাইফেল যেখানে এক টিকের টিপে অসংখ্যগুলি একসাথে করা যায় এমন অস্ত্র মানুষ খুব হরদম কিনতে পারে এই ডিবেট আমেরিকাতে প্রচুর আছে বিশেষ করে রিপাবলিকান যারা প্রেসিডেন্ট ক্যান্ডিডেট তারা এই গান লবি বলে তাদের সাথে খুবই কানেক্টেড কিছু মানুষ নিয়ে গিয়ে গুলি করে মানুষ মেরে ফেলে দ্যাটস নট রং করে কখনও কখনো এটা হয় আমরা দেখি কিন্তু এই ঘটনাকে মানবাধিকার লঙ্ঘন মানে রাষ্ট্রীয় বাহিনী যা করে তার সাথে কি তুলনীয় কোনোভাবেই তো তুলনীয় না আমেরিকায় আমরা যে দেখেছি যে পুলিশ অফিসার হাঁটু দিয়ে চেপে ফ্লয়েডকে মেরে ফেলেছিল ভিডিও আছে ভিডিওতে দেখা গেছে সেই পুলিশ অফিসার খুব কম সময়ের মধ্যে শাস্তি পেয়ে গেছেন বিচার পেয়ে গেছেন প্রায় তুলনাটা করি আর আমাদের দেশে একরামুল আমি আর সব ক্রস ফায়ার সরিয়ে রাখি একরামুলের ঘটনাটার অডিও আমরা শুনেছি অন্তত তাত্ত্বিকভাবে অত একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমাদের এখানে হয়েছিল হোটার মামলাই হয় নাই মামলা হবে চার্জশিট হবে বিচার হবে বিচারের রায় হবে কিসের সাথে কিসের তুলনা করি আমরা তাই না এক লিমন ছিল র্যাব শেষ র্যাবের গুলিতে শেষ পর্যন্ত সরে কি পেপারা গেছে যারা তার পা শেষ করে দেবে ওইটা তো শেষ পর্যন্ত র্যাব ওয়াজ অ্যাকিউজড কি হয়েছে নারায়ণগঞ্জের সাত খুন দশ বছর পার হয়ে গেছে চার ঠান্ডা মাথায় সাতটা মানুষকে টাকার বিনিময়ে খুন করা হয়েছে কি বিচার হয়েছে কি হচ্ছে আমরা দেখছি তো সুতরাং আমরা এগুলো বুঝতে পারি মানে এই তুলনাটা আদতেই ঠিক না একটা স্টেট যখন গুলি করে মানুষ মেরে ফেলে এই সরকারের আমলে সাতাশশো মানুষকে মেরে ফেলা হয়েছে পুলিশ বা পুলিশের বিভিন্ন রকম ফোর্স র্যাব পুলিশ মিলে তার সাথে আমেরিকার পোশাকধারীদের কয়েকটা ঘটনা কিছু ঘটনা আছে সেই অভিযোগও আছে আমেরিকায় মানবাধিকার লঙ্ঘনে কিন্তু তুলনীয় না আর অন্য মানুষ যখন খুন করে ফেলে তো বাংলাদেশেও তো তাহলে যে যখন মানুষ খুন করে ফেলছে আমরা সেগুলো সব না সেগুলো বলছি না আমরা সরকারকে মূল অ্যাকিউজ করছি জনগণের টাকায় পরিচালিত প্রজাতন্ত্রের বাহিনীকে দিয়ে জনগণকে নিয়ে যাই হোক এখানে তিনি বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র আন্দোলন দমন করছেন সেখানে উনি বলছেন এভাবে বলছেন শেখ হাসিনা ওই যে বিভিন্ন ইউনিভার্সিটিতে পুলিশে অ্যাকশন হচ্ছে এই প্রসঙ্গে টেনে বলছেন ফিলিস্তিনে যেভাবে গণচক হত্যা চলছে তা মানবিক অমানবিক এবং এর প্রতিবাদে বিক্ষোভ করায় আমেরিকায় নয়শো ছাত্র শিক্ষক গ্রেফতার হয়েছে কোট বলছি এটা নাকি গণতন্ত্রের অংশ এটাও শুনতে হয় যেভাবে একজন প্রফেসরকে মাটিতে ফেলে কাপ পরানো হলো দুই সালে বিএনপি সন্ত্রাসী ওপরে যেভাবে অত্যাচার করেছিল সেটাই মনে করিয়ে দেয় অবশ্য তাদের কাছেই মানবাধিকার সবক নিতে হয় দুর্ভাগ্য এরপর উনি খুব ইম্পর্টেন্ট কথাটা বলছেন তিনি বলেন মার্কিন পুলিশ যেভাবে আন্দোলন থামায় আমরা সেটা করতে পারি আমাদের পুলিশ মনে হয় এখন আমেরিকার পুলিশকে অংশগ্রহণ করতে পারে আমেরিকার স্টাইলে তারা ব্যবস্থা নিতে পারে আমি এরপর ওনার আরেকটু যোগ করেছিলেন সেটা হচ্ছে আঠাশ অক্টোবর এখানের মধ্যে এটা লেখা নেয় আমি বলি আমি বক্তব্যটা পুরো শোনার চেষ্টা করেছি আঠাশ অক্টোবরের পর ঘটনার সময় উনি পুলিশকে নাকি সংযত থাকতে বলেছেন কারণ পুলিশ সংযত না থাকলে আরও অনেক কিছু হয়ে যেতে পারতো পুলিশের উপর হামলা হয়েছে হসপিটালে হামলা ছিল সব নিয়ে আমরা কথা বলেছি এগুলো নিয়ে আর নতুন করে বলতে চাই না কিন্তু আমেরিকার পুলিশের মতো ব্যবস্থা আর কথা বলে দেবেন বলছেন মানে আমেরিকান পুলিশ এখন যা করছে ভার্সিটিগুলোতে উই কনডেম দ্যাট কোনোরকম কোনো সন্দেহ নাই অন্যায় হচ্ছে আমি গত ভিডিওতে বলেছিলাম আমেরিকা মানব মানে মানবাধিকার সবক দেয় মেইন আমেরিকার শতভাগ মানবাধিকারের সব কোড মেনে চলে আমেরিকা চাইতে আরও বেটার রেকর্ডের দেশ আছে পৃথিবীতে প্রচুর দেশ আছে ইউরোপে বিশেষ করে করেভিয়ান কান্ট্রিগুলো স্ক্যান্ডি নেভিয়ান কান্ট্রিগুলোর মানবাধিকারের রেকর্ড গভর্নমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে অনেক ভালো তারপর তারা নিখুঁত কোনো দেশ না সুতরাং দু একটা বত্যায় থাকতে পারে কিন্তু আমেরিকা যা পুলিশ যা করছে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে ছেড়ে দিচ্ছে কিছু বল প্রয়োগ করছে করছে না তা না আমি অন্য কিছু সরিয়ে রাখি মানে পুলিশ টুলিশ সরিয়ে রাখি আমি একটা নিউজ দিয়ে বলি মানে বাংলাদেশে পুলিশের আলোচনা করতে হবে অনুমতি দিয়ে দিতে হবে দু হাজার বাইশ সালের সাতাশ সেপ্টেম্বরের একটা নিউজ ছাত্র দলের নেতারা ঢাকা ইউনিভার্সিটির মানে তারা পদ পেয়েছেন তারা ঢাকা ইউনিভার্সিটির ভিসির সাথে দেখা করতে যাবেন শুধু ভিসি কোনো কর্মসূচি না কোনো জনসভা না জাস্ট দেখা করতে যাবেন রওনা হয়েছেন একসাথে নীলক্ষেতে ফেলে বেধড়ক পিটিয়েছিল ছাত্রলীগ মানে পুলিশ ছাত্রলীগ জাস্ট আপনি ভিজের সাথে দেখা করবেন তার জন্য পেটান আমি আর পুলিশই অ্যাকশান ট্যাকশান পুলিশ কোটা সংস্কারের উপরে ছাত্রদের কথা যদি বলি কি করেছে নিরাপদ সড়ক বাচ্চারা মেটে নিয়েছে শেষ পর্যন্ত পুলিশ এবং ছাত্রলীগ মিলে হ্যান্ড হেলমেট পরে কী করেছিল সব মনে আছে এখানে ছাত্রলীগ শুধু ছাত্রলীগই শিক্ষা প্রতিষ্ঠানে কি করে সেটা তো আমরা দেখতে পাচ্ছি অবশ্যকে ফান করছে ইন্টারেস্টিং অন ফেসবুকে দেখলাম যে আমেরিকা এখন ছাত্রলীগের অভাব বোধ করছে ভার্সিটিতে যখন ছাত্ররা টপ ইউনিভার্সিটিগুলো বেস্ট ইউনিভার্সিটিতে ছাত্ররা যখন মুভ করছে প্যালেস্তাইনে বর্বরতার বিরুদ্ধে তখন ছাত্রলীগ থাকে কতই না ভালো হতো এই কথা বলছে মানে বাংলাদেশে যেখানে তাত্ত্বিকভাবে বলি রাষ্ট্রীয় বাহিনী বল প্রয়োগ তার ডিসপ্রপোর্শনেট হতে পারে মানে আপনি আপনার যতটুকু বল প্রয়োগ করার কথা ছিল তার চেয়ে বেশি বল প্রয়োগ করতে পারতেন কিন্তু আপনি আপনার ওই সক্ষমতা আছে আপনার আইনি অধিকার আছে সাংবিধানিক অধিকার আছে আর দিয়ে সকাল বিকাল মানুষকে পেটান আপনার দেশে যুবলীগকে দিয়ে পেটান এই ইলেকশনের আগে যুবলীগ মোড়ে মোড়ে অস্ত্র নিয়ে লাঠি সোটা নিয়ে বসেছিল তো আমরা নিজ চোখে দেখেছি বহু জায়গায় হামলা করছে পেটাচ্ছে মারছে কোন করছে সেই দেশে বসে আমেরিকার পুলিশের মতো অ্যাকশনের কথা বলাটা লজিক্যাল না আরেকটি বিষয় আমি একটু যোগ করতে চাই এটা হলো আবারও বাম ডান আসলো ডানরা কেন চলে গেল এটা নিয়ে প্রধানমন্ত্রী ক্ষুব্ধ বরাবরের মতো কিন্তু উনি একটা জায়গায় বলছেন বামদেরকে স মানে সমালোচনা করে তারপর বলছেন তারা আমাকে উৎখাত করবে কিন্তু পরবর্তীতে কে আসবে সেটা কি ঠিক করেছে কাকে তারা আনতে চায় সেটা কিন্তু স্পষ্ট নয় আর সেটা স্পষ্ট নয় বলেই জনগণের সাড়া পাচ্ছে না আমার পরে কে আপনি যদি ন্যূনতম ডেমোক্রাসির কথা বলেন আমার পরে কে এই প্রশ্নটা হারাম ইয়াস আই মিন ইট ফেমি বলে না এইসব বিভিন্ন ধর্মের কতগুলো ফেমি আইন আছে মানে কেউ কেউ মনে করে এমন আইন থাকা উচিত মানে আপনি যদি কোনো একটা ধর্মে বিশ্বাসী হন কতগুলো ফেমি প্রশ্ন আছে আপনি ধর্মের অনুশাসন প্রসিডিওর এগুলো নিয়ে নানান রকম আলোচনা করতে পারেন কিন্তু কতগুলো ফেমি প্রশ্ন আছে আপনি প্রশ্ন করতে পারেন না এটা ওই ধর্ম থেকে আপনি বেরিয়ে যান বিচ্যুত হয়ে যান গণতন্ত্রে থেকে যদি আপনি তো দাবি করছেন মানে এইখানেও উনি দাবি করছেন পঁচাত্তরের পনেরোই আগস্টের পর মানে পঁচাত্তরের পর থেকে বাংলাদেশের ইতিহাসে যত নির্বাচন হয়েছে শ্রেষ্ঠতম নির্বাচন হয়েছে চব্বিশ সালে যাই হোক সব তর্কে যাচ্ছি না কিন্তু উনি যখন একটা দাবি করছেন একটা গণতান্ত্রিক সরকারই দাবি করছেন জনগণের ভোটেই দাবি করছেন গণতান্ত্রিক সরকার যদি আপনি হয়ে থাকেন ওখান নেভাস দিস কোয়েশ্চেন কখনও না এই পতন হবে এই সরকারের তারপর আমাদের যে স্বপ্ন আছে একটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি হবে সেটা কিভাবে তৈরি হবে এর সাথে সময় কোনো সিস্টেম ছিল না বাট মানুষ একটা পথ বের করেছে তারপর কে ক্ষমতা আসবে এটা ভোটে কে আসবে সেটাই দেখা যাবে আমরা এটা মানি গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষ ভুল সিদ্ধান্ত নিতে পারে আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম বর্তমান সরকারের চাইতে একটা খারাপ সরকার এবং একটা খারাপ প্রধানমন্ত্রী তুলনামূলকভাবে জনগণ নির্বাচিত করে ফেলল মান ধরলাম মোদী কি ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন নাই ভারত দেশটার অস্তিত্ব ঝুঁকির মুখে ফেলে দিয়েছেন উনি আই ডু বাই দা ওবামা যিনি মোদী যখন আমেরিকায় গিয়েছিল খ্রিস্টান আমান পরের সাথে সাক্ষাৎকারে বলেছেন যে ডিভাইসিভ রাজনীতি মানে মুসলিম না পঞ্চাশ ষাট কোটি মানুষের বিরুদ্ধে আপনি দাঁড়িয়েছেন মুসলিমরা আছে দলিতরা আছে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ওবিসি সব মিলে বিরাট হলে সত্তর পার্সেন্ট অফ দ্য পিপল অফ ইন্ডিয়া সবার বিরুদ্ধে আপনি দাঁড়িয়ে গেছেন এবং আপনি সবাইকে আদার করে দিচ্ছেন তো মোদি নির্বাচিত হয়েছে ট্রাম্প নির্বাচিত হয়েছে ফ্রান্সে মাখ যে অবস্থা দেখা যাচ্ছে আগামী নির্বাচনে যে মেলানি যেতে যেতে পারে প্রত্যেকটাই আমরা দূর থেকে ভুল সিদ্ধান্ত বলেই মনে করি আমি অন্তত যে ধরনের রাজনীতি দেখতে চাই তারতে ভুল সিদ্ধান্ত কিন্তু গণতন্ত্র এটা হতেই পারে এবং গণতন্ত্র থাকলেই ওদেরকে আবার সরানোরও সুযোগ থাকে সুতরাং আমার পরে কে এই প্রশ্ন গণতন্ত্রে ব্লাস এটা করা যায় না এটা করা যায় না এটা একেবারেই ভুল প্রশ্ন এই প্রশ্ন আমরা কোনোভাবে নিতে পারি না আর ইমিডিয়েটলি পরে কী হবে ইমিডিয়েটলি পরে কী হবে সেটা আমরা যদি পারি কোনো দিন এই সরকারের পতন করতে ক্ষমতা থেকে সরাতে আমরা বসে ঠিক করে নিতে পারবো দেশ চলবে দেশ চলবে দেশ চলে এর সাদের সময় অকল্পনীয় ঘটনা ঘটে নাই আমরা মনে আছে হয়তো অনেকের আমি তারপরে একটু বলে দেই এর সাথে পতন হবে এর সাথেও একই প্রশ্ন করেছিলেন তো কার কাছে ক্ষমতা দেব আমরা বের করলাম বিচারপতি শাহাবুদ্দিন উপরাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হবেন কোথেকে প্রধান বিচারপতি উপরাষ্ট্রপতি নির্বাচিত হিসাবে নিযুক্ত হচ্ছেন তারপর রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি বাসের কাছে ক্ষমতা দিয়ে পদত্যাগ করছেন ঘটলের পর আরও অভাবনীয় ঘটনা বিচারপতি শাহাবুদ্দিন প্রধান বিচারপতি এখানে আসার জন্য শর্ত দিয়েছিলেন তাকে আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে ফিরে যেতে দিতে হবে হ্যাঁ তাই হলো উনি এটা কাজ টাজ করে নির্বাচন করে আবার প্রধান বিচারপতি হলেন এবং এটা তো উদ্ভট ঘটনা ঘটলো আমাদের কনস্টিটিউশনে কোনোভাবেই পারমিট করা না যে প্রধান বিচারপতি এইসব যাবতীয় কাজ করবেন আমরা কি করলাম আগে করে ফেললাম তারপর আমরা একাদশ সংশোধনীর মাধ্যমে এটা সংবিধানে র্যাটিফাই করে দিয়েছি সুতরাং পথ থাকাও কোনো জরুরি না আপনি সংবিধান আগে লঙ্ঘন করে সেটাকে পরে র্যাটিফাই করার বহু ইতিহাস পৃথিবীতেই আছে আমাদের দেশেই আছে সুতরাং এগুলো কোনো সমস্যা হয়ে থাকবে না আর এই ফাইনালি এটুকু বলা আমরা চাই মানে আমাদের দিক থেকে আমাদের জায়গা থেকে আমি বহু আগেও বলেছি যে আমাদের সামনে যে